এ gublu কোথায় যাচ্ছে? এ gublu, এ gublu, আমার মাম্মা সোনা কোথায় যাচ্ছে? হ্যাঁ, এ gublu যাবে, গুবলুর মজা হচ্ছে। হ্যাঁ মা বাবা, ও বাবা সাদা চুলে যা লাগছে না, নিউ লুক, নোংরা হয়েছে। এসো না, আজকে আমি আর সোনা সেম সেম কালারের ড্রেস পরেছি বলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি বেরিয়ে পড়েছি আমি, মাম্মা সোনা, আমার বর, মা, gublu দাদা আর বাবা, সব পরিবারে আমরা বেরিয়ে পড়েছি নিজামপট্টনমের উদ্দেশ্যে। তোমাদের বলেছিলাম না শাড়ি পরে আসবো রিলস করতে, মানে আগের দিনে তো সবই শুনলে আর কি। তো যাই হোক, এই যে লাল ব্লাউজটার সঙ্গে এই হলুদ শাড়িটা পরেছি, সরস্বতী পুজো হয়ে গেল আর কি আমাদের এখানে নিজামপট্টনমই হয়ে গেল আমার মাম্মার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুটকি মাছ রোদে দেওয়া আছে,
ধুলো শুদ্ধ খাবে সব।
এগুলো সব ছিল, সব পরিষ্কার করেছে।
মানে শুটকি মাছ তুলতে গিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলেছে সব।
হ্যাঁ, আর ঝুড়ি দিয়ে রেখেছে আবার, ওই দিয়ে জড়ো করা, বাবারে, ওই দেখো সব ঝুলছে, এগুলো সব করা আছে ঝোলার জন্য।
ওই দেখ রাস্তা,
এই দেখো এই দিকটা কত ঝুলছে, মামা দেখ কত মাছের কানের দেখ, বাবারে, ও
ওই দেখ পুরো ডানা ঝুলছে।
কানের ঝুলছে সব, ইয়ে অক্সিডাইজে, অক্সিডাইজে কানের। আনেননি ছাতা?
বাবা,
এনেছি ছাতা।
তুই ছাতা নিয়ে এসছিস আবার?
না, যা রোদ কি বলবো, তাও একদিকে ভালো, আমার গলার পিঠ ঢাকা আছে, যতই গরম করুক একটা সান্ত্বনা যে কালো।
মানে এবারে প্রস্তুত হয়ে এসেছিস তাই তো?
হ্যাঁ, আগের বার নিজামপট্টনমে এসে কালো হয়ে গেছিলাম আমি, পায়ে পায়ে জুতোর স্ট্যাম্প পড়ে গেছিলো, যে আমার হাতের নেটের স্ট্যাম্প পড়ে, আমি তোমাকে তো ফুললতা পরিয়ে নিয়ে এসেছি। এখন আমরা যাচ্ছি মাছের বাজারে, তারপরে সমুদ্রের ধারে যাবো। যা পচা গন্ধ না কি বলবো।
হাঙর মাছ দেখ, হাঙর
260, 275, 275, 275,
দেখবি
এখানে হাঙর বিক্রি হচ্ছে। আগের দিনে তো আমরা অনেক বেলা করে এসেছিলাম, ওরা সব ছিল না, এখন সকাল সকাল আছে বলে সব মাছ সবে ট্রলা করে এনে বিক্রি করছে।
285, 285.
কত কত হাঙরের বাচ্চা রে,
হ্যাঁ,
লম্বা লম্বা কি মাছ দেখ।
এগুলো কি?
হাঙর, সব হাঙরের বাচ্চা নিয়ে এসছে,
এই মা কত বাচ্চা। আর এটা কি?
হাঙরের বাচ্চা নিয়ে সব বিভিন্ন ধরনের সব মাছ।
এটা কি রে? কি মাছ?
কি মাছ এটা? এই তো চোখ। এই এগুলো কই পমফ্লেট গুলো দেখুন কইটুকু।
কাঁকড়া, কাঁকড়া,
কত বাড়তো। ক্র্যাব আছে, কাঁকড়াগুলো বড় বড় আছে গো।
বড় বড় পমফ্লেট।
এই যেখানে আছে
হ্যাঁ, বিক্রি করবে না, পাইকারি সব। আরে বাবা রে,
কেজি।
এত বড় নিস নি বাবা, মারা পড়ে যাবে।
না না, এত বড় নেবো না।
कॉस्ट कितना है किलो? हाँ,
1500। হ্যাঁ,
actually we don't know Telugu.
తెలియదంట.
తెలియదు అంటే అవి మాట్లాడే ఈయనతోటే. ఇదిగో
हाँ, 1200। আরে বাবা রে,
ఇదిగో ఈ 600 పడతాయి.
স্টিংরে।
এটা কি গ্রুপার?
এটা কি?
গ্রুপার, এই তো শঙ্কর মাছ।
এটা 700 টাকা।
How much kilo this is?
550 KG.
550 kilo. দেখ, একটা কাজ করো, এই মাছটা নিয়ে নাও, this one 550 টাকা।
pomfret নেবো, বার্গেনিং করবো, দাদা না।
ओके, ये how much kilo this one?
ওটা 1300।
ये भेटकी है ना?
প্রাইস কি না?
Tiger prawns
price KG
ये कॉस्ट कितना है?
KG 1000.
1000।
1000 किलो।
ওটা একটাতেই মাছ
ఏ
और ये
করে দেবে।
500.
এটা তবু ঠিক আছে, not bad.
500। Okay, give final, चलो ये दे दो, गिव this one.
Fresh. Finally একটা ভেটকি নিয়ে নিলাম। এখানে সব মাছগুলো একদম ফ্রেশ আছে, কিন্তু দামও প্রচুর। পমফ্লেটগুলো দেখে হেভি লোভ হচ্ছে, পমফ্লেট চিংড়ি, কিন্তু প্রচুর দাম বলছে। এই ছোটোগুলো বলছে 1100, তার থেকে মাঝারিটা বলছে 1300, আর সব থেকে বড়োটা বলছে 1400। ছোটোটা নেওয়ার ইচ্ছা আছে, দেখি আর একবার বলে করে ছ্যাঁচড়াগিরি করে যদি একটু কমায় 1100 থেকে, দেখা যাক, নাহলে নেবো না। এইটাই শুটকি মাছ ভরা আছে। পমফ্লেটগুলো পচে যাবে, শুটকি করবে, তবুও কম দামে দেবে না আমাদের। আর এখানে মাছটা দেখো পুরো হাড়ছে,
కొండ చేప బాగుంది, తీసుకోండి. ఎండు చేప కంటే
আর কঙ্কাল নাড়ি ভুড়ি সব বের করে দিয়েছে। আসছেন আমার বর ঝুলি নিয়ে মাছের। হ্যাঁ,
ఇంకేం తీసుకోరా? ఇది తీసుకుంటారా?
বহুত জ্যাদা প্রাইস, থোড়া কম কর লো।
এ থেকে শঙ্কর মাছ কিনে নিয়ে যাবি?
শঙ্কর মাছ কেমন কাটে জানো? আমি জানি।
কিনবি এটা? কিনবি?
হ্যাঁ না, আমি কাটা দেখেছি, এই দুটো সাইড কেটে তা মাছের মতো পিস করে।
কিনবি এটা? কিনবে? কিনবে?
নো,
ఇదిగో ఈ పాట.
हाँ, ये सब 700 KG, 1 kilo, 1 KG लेंगे। ফাইনালি পমফ্লেট পেয়েছি। ওখানে তো দাম কমাচ্ছিল না, 1100 বলছিল, আবার সাইজও ছোট। তার পাশের দোকানটাতেই 700 বলছিল, 650-তে, মানে 600 বলছিলাম, কিন্তু 600-তে ওনারা কিনেছেন, তাই আমরা বললাম তাহলে 650 নিতে 1 কিলো নেবার, সাইজটাও বড় আছে। ফাইনালি পমফ্লেট খেতে পাবো। মানে আমার মেয়েটাও খেতে এত ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি।
কত কত নিবি?
বর যুদ্ধ জিতে গেছি, 650, বড় বড়।
হুম, খুব পরে নেবে। দেখো কি সুন্দর জায়গাটা, দেখো
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা দারুণ সুন্দর। দেখ
এই রে,
কি হয়েছে,
আমি যেটা ভাবছি কি সেটাই,
এইটা করছো কেন?
আমি যেটা ভাবছি সেটাই। এই কাজ করছে না, কাজ করছে না, কাজ করে, তাহলে আমি যেটা ভাবছি সেটাই।
হাত ধো, হাত ধো,
আগে হাতটা ধো।
কি হলো gublu, কি খবর?
বাইরে যথারীতি প্রচুর রোদ, তাই আমরা গাড়ির মধ্যে খেতে শুরু করে দিয়েছি। পিকনিক এটাকে বলা চলে না, পিকনিক কাকে বলে? হাঁড়ি কুড়ি এনে রান্না করাকে বলে। তো পরোটা খাওয়াকে পিকনিক বলে?
হ্যাঁ, এটা আমার বাড়িতে করে নিয়ে এসেছি, এটাও
হ্যাঁ
হ্যাঁ, এটা টেক অ্যাওয়ে পিকনিক।
ওখানে খাচ্ছে।
না, এই রোদের মধ্যে তন্দুরি খেতে হবে।
সেই সেই হোটেলে হোটেলে ছেলে গাছতলা দেখি না, হাঁড়ি থেকে বার করছে আর খাচ্ছে।
এই যে মাছগুলো কিনলে এ তো রোদেতেই হয়ে যাবে। আজকের দিনটা অশুভ।
আজকের দিনটা অশুভ কেন?
হ্যাঁ, ওই ব্লাউজ পেলাম না, তখন থেকে মন খুঁতখুত করছিল যে কিছু একটা হবে।
কি হয়েছে আজকে? কিছুই হয়নি, চ আয় এদিকে, নো প্রবলেম।
হ্যাঁ, তো ওখানে যাওয়াই যাবে না,
সমুদ্রের মাঝখানে তোকে নিয়ে যাই, ফেলে দিই, চ চ, হ্যাঁ।
কি ফেলে দেবে? ওই দেখো এখানে লরি গেছে,
সেই জন্যই তো তোকে ঢুকতে দিচ্ছে না।
এইখানটা চলো না।
আগে আয়, একটু লম্বাটা দাঁড়িয়ে দেখি কি আছে। আরে মাছ ধরছে এখানে,
বাপরে কি করবে?
সেটাই সব লাইন দিয়ে মাছ ধরছে। হয় দাদা ট্যাংরা মাছ হয়েছে, দেখেছিস?
এখানে সব মাছ ধরছে, সারি সারি দিয়ে সব মাছ ধরছে। এখানে ইনি মাছও পেয়েছেন, বাট কি মাছ পেয়েছে দেখা যাচ্ছে না, একটু জুম করি, ঠিক আছে? আর একটু করতে হবে। এখানে দেখো, দেখবে সব কই গো, এই সেই পায়রা চাঁদা টাইপের। এই দেখো, দেখো এখানে দেখো, এই দেখো বড় বড় রে মাছটা।
চ আমরা ধরবো।
আমার রিলস আর কি হবে?
এইসব দেখ রিলস জীবনে তুই অনেক পাবি।
হ্যাঁ, এই শাড়িটা পরে এলাম,
তুই তো রিলস করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস, কিন্তু আমি আজ পর্যন্ত একটা ভালো মাছ পাইনি।
কই করছি সমুদ্রের ধারে রিলস কোথায় করলাম?
আচ্ছা
আমাকে শাড়িটা পরিয়ে নিয়ে এলে কেন? তাহলে আমি তো জিন্সটা পরে চলে আসতাম।
সুন্দর শাড়ি ভালো লাগছে বলে পাড়ার লোকেরা বলবো হেভি লাগছে।
আমি বকি না।
চল চল
হ্যাঁ, তুমি আগে আমাকে একটা করে দাও, আগে ধরে দাও শিগগিরই আমাকে। আমরা কি সুন্দর সমুদ্রের ধারে বসে আছি জানো? কি করতে বলো তো, বলো বলো।
দেখ, তোদের নামেই নিয়ে আসি, কাজটা তো আমার হয়।
হ্যাঁ, শাড়ি পরে আমাকে নিয়ে এসেছে সমুদ্রের ধারে লোককে দেখানোর জন্য, তাই তো? একটা ছবি পর্যন্ত তো
দেখ তোর তো ম্যাচিং হয়নি, বালুচি হয়নি, অতএব তোর তো কোনো চিন্তা নেই।
না, হলুদ শাড়ির সঙ্গে লাল ব্লাউজ তো ঠিকই তো আছে। এই বলছি একটা ছবি তো তুলে দিলে না, হ্যাঁ
কি তো যাই দেখ, হ্যাঁ তোর না কি সুন্দর বসে বলতে এরকম সমুদ্র সমুদ্রের ধারে।
একটা রিলস হয়নি এখনো পর্যন্ত। হ্যাঁ, পুরো ঠকিয়ে নিয়ে এসেছে আমাকে।
কিছু বলবো না? তুমি আজকে মাছ পাবে?
অবশ্যই পাবো আজকে, আজকে যদি না পাই কোনোদিন পাবো না, এর থেকে ভালো পজিশনে আর হবে না।
হ্যাঁ পাবে?
কি বারবার
কয় দেখি কেমন পজিশন দেখি। আর মাও পিছনে বসে আছে, এই যে কয় রে, এই যে।
দেখো লম্বা, ওদিকে লম্বা সব বসে আছে,
আর gublu বাবা আর মাম্মা তিনজন গাড়িতে আছে, ওদের তিনজনকে আনা যাবে না।
পুরো লম্বা বাঁদরের ওপর সব বসে আছে।
এইখানটা নতুন করেছে, দেখবে, তারা দেখায়। এইখানটা নতুন করে করছে, আবার অনেকটা করে ফেলেছে। এই দিকটায় গাড়ি যেতেই দিচ্ছে না, সব ঠিকঠাক করছে বলে। এই যে এখানে ছিপ ফেলা সুন্দর জায়গা, সব সারি সারি দিয়ে এদিকেও সব মাছ ধরছে, এদিকে আমরা ধরছি, এখানে বসে আছি আমরা সবাই। কিন্তু মাছ কি পাইবে স্বামী?
মাছ তো পাইবে না,
আমরা যেখান থেকে পমফ্রেট মাছ নিলাম ওখানে, মানে আগের বারে তো এসে ওই দোকান থেকে নিয়েছিলাম, চেনা হয়ে গেছে। ফ্রিতে আগের বারও একটা মাছ দিয়েছিলো, এবারে 20 পিস চিংড়ি নিয়েছি ছোটো ছোটো থেকে, মানে খুব একটা ফ্রেশ না, বলেইছিলাম যে খুব একটা ফ্রেশ দেওয়া দরকার নেই। তো 20 পিস নিয়েছি, পয়সা দিতে গেলাম, বললো যে এটা ফ্রি একদম।
এগুলো সব খুলে গেল, খুলে খেয়ে নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ, এখানে পড়ে গেল
পড়ে গেছে। কি সুন্দর পাখিগুলো ভাসছে দেখো,
কালী হাঁস। হ্যাঁ
দেখে মনে হচ্ছে সে এমনি সে ইয়েগুলো ভাসিয়ে দেয় না পুতুলগুলো, সে ডাকলিং ছোট্ট ছোট্ট ইয়েগুলো এরকম ভেসে ভেসে আসে।
হ্যাঁ।
ওয়াও, সমুদ্রের ঢেউ তালে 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 যাচ্ছে।
আবার ফেলে, তাহলে এখান থেকে না বড় ভেটকি কিনবো, কিনে ছিপে আটকে ফেলে আবার তো।
কি লজ্জা করে না?
এই তুই ভিডিও করছি এই কোথায় নো? এই
একটা ছবি তুলে দেয়নি আমার, আমি ছবি পোস্ট করবো না।
যার ভিডিও আছে ছবি কে দাও, আগেকার দিনে ভিডিও ছিল না বলে লোকে স্লোমো,
একটা স্লো মো তো করে দিল না, একটা শাড়ি উড়িয়ে দিল না।
যার সুপার ফাস্ট ভিডিও আছে তার স্লোমো কি দরকার?
হ্যাঁ, একটা ছবি সিরিয়াসলি বলছি, আমার একটা ছবি তুলে দেয়নি।
এবার তুলবি, বেশ কালো মুখে বেশ ভালো লাগবে। আমুটাই কালো হয়েছে, ট্যানটা পড়া দরকার, শরীরের ট্যান।
দেখো ও তো পুলিশ আছে, পুলিশগুলোকে বলে দেবো। ফাইনালি বাড়ি চলে এলাম। মুখ চোখের অবস্থা দেখো, ঠিক আছে? তো যাই হোক, কাজের কাজ সেরকম কিছুই হলো না, মানে যা ভেবে গেছিলাম তারপরে উল্টোটা হয়েছে আর কি। নেল পলিশ পরা, শাড়ি পরে যাওয়া আমার পুরো বৃথা হয়েছে। রিলসও হলো না, কিছুই হলো না, জাস্ট গেলাম আবার চলে এলাম। তো যাই হোক, কিছু করার নেই, ব্যাড লাক। এবার ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আবার তোমাদের কাছে আসছি। স্নান করা কমপ্লিট। উফ বাপরে, যা গরম করছিল না, আর এই গরমকালে ঠান্ডা জলে স্নানে যে কী আরাম। আমাদের ওখানে এখনও ওরা রোদের মধ্যে দুপুরবেলা শুচ্ছে, প্লাস মানে প্রচুর ঠান্ডা এখনও, মানে ভালোই ঠান্ডা আছে, আর এখানে দেখো একদম ঠান্ডাই নেই। তো যাই হোক, যেটা করতে বসলাম সেটা হচ্ছে যে আমি যে পলাগুলো তারপর কানেরগুলো কিনে এনেছিলাম না, ওগুলো সে পড়েই আছে, পরাই হয় না। আমি যে আজকে যখন এই কানের ফানের সব খুলেছি, আজকে তো অন্য কানে পরে গেছিলাম সোনা কানেরগুলো খুলে, আমি তাহলে এই ছোটো ছোটো কানেরগুলো পরি, এই যে কানেরগুলো আমি ভাবছি পরি আজকে, কারণ অন্য খোলা হয় না আর সময় পাওয়া যায় না। হাতে শাঁখাগুলো পরে নিয়েছি, এবার এর সঙ্গে কোন পলাটা পরা যায় দেখি, দাঁড়াও। এই পলাটা আছে, এটা কি বেশ কি বলছিল, ল্যামিনেশন পলা, হ্যাঁ ল্যামিনেশন পলা, এটা ভিতরে মানে চটবেও না কিছুই না। আর এই একটা আছে, এটা তো পাতের মধ্যে, এটা বেশ বড় সড়ো পেয়েছি। এটা এটা দেখতে ভালো। আমার মতে মনে হচ্ছে এটা এখন থাক, এটা কোথায় এলে গেলে পরা হবে। আর এটা বরং পরি, কারণ এটা জল ফল ঘাঁটা হবে, এটা চটবে না, তাই না? এটা সবসময় পরে থাকলে অসুবিধা হবে না, তো এটাই পরে ফেলি বলো। এটা একটু ছোট ওই পলাটার থেকে, বাট ঠিক আছে, অসুবিধা হবে না। আমার হাত যদি বিশাল বড় হয় কিছু করার নেই। হ্যাঁ পরে ফেলেছি। এটা একটু ছোট, ঠিক আছে, এখন তো খুলবো না, অসুবিধা নেই। আর যখন খুলবো তখন সাবান টাবান দিয়ে খুলে নেবো। এই যে পরে নিয়েছি অনেকদিন পরে। তো এবারে কানেরগুলো পরি। কানের আমি এইগুলো পরবো, এই যে ডলফিন দেওয়া যেগুলো, এগুলো পরবো। আর স্টোন দেওয়া যেটা নিয়েছিলাম ওটা পরে পরবো। এই কানেরগুলো পরা ভীষণ ইজি, আমার পরতে খুব ভালো লাগে। আমি পরতাম আগেও, বিয়ের আগেও পরেছি। এই যে নাকেরটা, দাঁড়াও পরতে পারি কিনা দেখি। এবার যখন খুশি হয় না, হয়ে গেছে আজকে, কতদিন পরিনি এটা। এই যে এই নাকেরটা চিনতে পারছো কবে পরতাম, এখন তো পরাই হয় না, মাঝে মাঝে এটা ওটা পরি, এটা ওটা। এটা তখন ইয়ে হয়ে গেছিলো তো, এই নাকের এটা আরো বেশি বেরিয়ে থাকতো, আর এই যে ওপরেরটা এটা ছাতার মতো এরকম উঁচু হয়ে থাকতো, এরকম উঁচু হয়ে থাকতো, কেমন লাগে না? ওই জন্য বিয়েতে সময় গিয়ে ঠিক করে নিলাম, দুর্ভাগ্যবশত পরতে পারলাম না। ব্যাস রেডি। চলো এবার খাবো। খাবো বলতে আজকে যে পমফ্রেট মাছটা কেনা হলো, তো মা সেটারই টাটকা পমফ্রেট সর্ষে পোস্ত না শুধু পোস্ত বানিয়েছে বোধহয়। চলো দেখি, প্রচুর খিদে পেয়েছে। দুটো মনে হয়, দুটো তো বাজে, দেখি কটা বাজে। এই যে আমাদের আজকে স্পেশাল মেনু, যেটা হচ্ছে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল টাইপের করা হয়েছে। মাছগুলো একটু পিস পিস করে কাটা হয়েছে, বড় বড় মাছ ছিল তো ওই জন্য কেটে দিয়েছি। আর এটা হচ্ছে বেসন বড়ির টক, আলু ভাতে ভাত, একদম সিম্পল মেনু। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।